আজকের রেসিপি খুবই সাধারণ। ঘুগনি আমরা সবাই বানিয়ে থাকি, তবে এভাবে বানালে সাধারণ রেসিপিও খেতে অসাধারণ লাগবে। একটি বিশেষ ভাজা মশলা দিয়ে আজকের রেসিপিটা শেয়ার করব, যার স্বাদ খেতে হবে একদম অসাধারণ। পাঁচশো গ্রাম মটর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন মটর ভালোভাবেই ভিজে গেছে, তবুও প্রেশারে দিয়ে আমি মটরগুলোকে চারটে সিটি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে চারটে সিটি দিয়ে নেব। তবে মটর এমনভাবেই সিদ্ধ করবেন যেন বেশি গলে না যায়। অনেকের প্রেশারে বেশি সিটি লাগে, তারা বেশি দিয়ে দেবেন, আর যদি কম হয় এর থেকে এর থেকে কম সিটি দিয়েও সিদ্ধ করতে পারেন। মোটামুটি খেয়াল রাখবেন যেন মটর বেশি সিদ্ধ হয়ে একদম গলে না যায়, আবার যেন শক্তও না থাকে। চারটে সিটি দিয়ে আমি মটর সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। একটা কড়াইয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে, গোটা জিরে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে মশলার থেকে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন মশলাটাকে নামিয়ে নিতে হবে। আর এই মশলাটা ঠান্ডা হতে হতে কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে এক চামচেরও একটু কম দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে পেঁয়াজ ভাজলে তাহলে কালারটা কিন্তু রান্নার খুবই সুন্দর হয়। চিনিটা গলে গিয়ে বেশ সুন্দর একটা কালার আসে। আর এদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ওই মশলাগুলো যে ভেজে নিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, একটু দানা দানা রেখে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। ঠিক এরকমভাবে পাউডারটা তৈরি করে নিয়েছি। এবারে ওই জারের মধ্যেই দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চ আদা কুচি আর দশ বারো কোয়া রসুন দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে পেঁয়াজও কিন্তু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই মশলার পেস্টটা, আর মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে ফুটতে শুরু করলে কিছু গুঁড়ো মশলা দিয়ে তারপরে আমি কষিয়ে নেব। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখন মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলার কালার চেঞ্জ না হয় আর মশলার থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে যাব। আর বারে বারে মশলাটা যখন শুকিয়ে আসবে তখন বারে বারে অল্প অল্প জল দিয়েই মশলাটা কষাবো, তাহলে মশলা কষানোটা খুব ভালো হবে আর রান্নার পরে রান্নার টেস্টটাও দারুণ আসবে। দেখুন এখন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। আর মটরগুলো দিয়েও প্রায় তিন চার মিনিট মতো মশলার সাথে একটু ভেজে নেব গ্যাসের ফ্লেম হাইতে রেখে।
এইভাবে মটরও একটু মশলার সাথে ভেজে নিলে তাহলে কিন্তু ঘুগনির টেস্টটা দারুণ আসবে। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। অবশ্যই রান্নায় গরম জল দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এইবার আমি একটু ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো। যদিও মটর সেদ্ধ করা আছে, তবুও কিন্তু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, তাহলে ঘুগনির টেস্টটা খুবই ভালো হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ মতো আমচুর পাউডার আর এক চামচ দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা, যেটা গুঁড়ো করে নিয়েছিলাম প্রথমেই ভেজে, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের স্পেশাল ঘুগনি একদম রেডি। তো বাড়িতে এইভাবে একবার ঘুগনি বানিয়ে দেখুন। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। এই ভাজা মশলায় ঘুগনির স্বাদটাই কিন্তু একদম পাল্টে যাবে। আর এভাবে একদিন ঘুগনি বানিয়ে খাওয়ার পর আগে যতবার যেভাবে বানিয়েছেন সব ভুলে গিয়ে এভাবেই কিন্তু ট্রাই করবেন। এভাবে বানালে এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।